স্বয়নে স্বপনে শুধু মা, তোমার কথা মনে হয়। স্বয়নে স্বপনে শুধু মা, তোমার কথা মনে হয়। কতদিন দেখি না তোমায়, ভুলে কি গেছো আমায়? কতদিন দেখি না তোমায়, ভুলে কি গেছো আমায়? আদর সোহাগ মাগো আর কোথা পাবো, কার আঁচলে আমি নিজেকে জড়াবো? আদর সোহাগ মাগো আর কোথা পাবো, কার আঁচলে আমি নিজেকে জড়াবো? কার কাছে ধরবো মিছে বায়না, কার কাছে ধরবো মিছে বায়না, তোমার মতো কেহ নাই। শয়নে স্বপনে শুধু তোমার কথা মনে হয়। শয়নে স্বপনে শুধু মা, তোমার কথা মনে হয়। আমার ভুবন জুড়ে শুধু দুঃখ জ্বালা, কে আর পরাবে আমায় সুখের মালা? আমার ভুবন জুড়ে দুঃখ জ্বালা, কে আর পরাবে আমায় সুখের মালা? কপালে কে দেবে আজ কাজলের টিপ, কপালে কে দেবে আজ কাজলের টিপ, তুমি জেনে ধরায়। শয়নে স্বপনে শুধু মা তোমার।